সকলের কাছে দোয়া চাই। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ পরামর্শ ভিত্তিক, আমার মাথায় আমিরের দায়িত্ব রাখা হয়েছে। আমরা যেন পরামর্শ করে ইসলামের জন্য, দেশ জাতির কল্যাণের জন্য সিদ্ধান্তগুলো নিতে পারি, এই দোয়া বিশেষ করে আপনাদের কাছে আমি বা আমরা চাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি ইসলামী আন্দোলনের কার্যক্রম তিনি পরিচালনা করে আমাদেরকে দিক নির্দেশনা হিসাবে তিনি যে দেখিয়ে গেছেন, তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ পরামর্শ ভিত্তিক চলায় আমরা দেখেছি সর্বদিক থেকেই আল্লাহর রহমত আল্লাহ দান করেছেন। এই মুহূর্তের অত্যন্ত কঠিন মুহূর্ত চলছে। আমি কিন্তু এক পর্যায়ে উঠি বসি চলি, শোয়ার আগেও ঘুম আসার আগেও বারবার বারবার বর্তমানের অবস্থা নিয়ে চিন্তা আসতেছে।